এই যে আরেকটা পাইলাম, এটা হইছে, এটাও জাতি সাপ, জাতি সাপ বলতে এটা আরেক কালারের। এই যে দেখেন কত বড়, কত বড় জাতি সাপ এটা দেখেন। অনেকে মনে করে আমরা মিথ্যা কথা বলি, এই যে দেখেন কত বড় জাতি সাপ। ইয়ারে এখন মারি এলামু, এখন মারি এলামু। এই যে দেখেন, যাইতে আছে, যাইতে গই আছে এখন, এখন চলি যাইতে আছে, চলি যাইতে আছে এখন। এই যে দেখেন, দেখছেন কত বড়, কত বড় জাতি সাপ। এই যে দেখছেন কিভাবে আ করতেছে ইয়া কামড়ানোর জন্য, কিভাবে ইয়ে করতেছে, দেখছেন? অনেকে মনে করে আমরা মস্কারি করি। এই যে দেখেন কি প্রচুর পরিমাণ ইয়ে করতেছে, ইয়া কুদাকুদি করতেছে। দেখেন কত বড় জাতি সাপ এটা। এটা হচ্ছে আরেকটা জাতি সাপ। আল্লাহু আকবার। এই যে দেখেন, আজকে দুটা সাপ পাইলাম, একটার তনে একটা খাতরনাক। এগুলো হচ্ছে আরেকটা ইয়া, আরেক রকমের সাপ, কত বড়। আল্লাহু আকবার। দেখছেন এই যে, এই যে এর ভিতরে ফান্দি রয়েছে এখন। এই যে ফাত্তর ভিতরে এসে এই যে দেখেন, কামড়ানোর জন্য কিভাবে ইয়ে করতেছে, ছোবল মারতেছে। দেখেন, হিয়ার পরে ইয়ে কি করতেছে কামড়ানোর জন্য। মারি আরে ইয়ে করে লাইছি, এখানে তো মনে হয় কোনো কিছু নাই। এই ফাত্তর দিয়ে এখন বাইরে মারিয়ে লাইছি, কত বড় লম্বা এশিয়ান। হিয়ার পরে কিভাবে ইয়ে হানা ধরে কামড়াই ফেললাই, কিভাবে ইয়ে ধরে, কত বড় সাপ। মিনিমাম 3 হইতে 4 হাত অইবো ইয়া। দেখছেন? ইয়ারে এখানে হাত্তর দিয়ে রে, হাত্তর দিয়ে জান বার হয়ে গেলাইছি, হাত্তর দিয়ে রে। হাত্তর মারি জান বার হয়ে গেলাইছি রে। হাত্তর মারি জান বার হয়ে গেলাইছি। হাত্তর মারি জান বার হয়ে গেলাইছি, দেখছেন নি? এটা হাত্তর মারি রে ইয়ার জান বার হয়ে গেলাইছি। দেখছেন? কত বড় সাপ! আজকে দুটা সাপ মারো, একটা একটা বড় বড় সাপ, দেখছেন নি? কত বড় লম্বা। এই যে দেখেন কত বড় লম্বা, এই যে আমি হাত দিয়ে ধরছি, এই যে দেখেন আমি হাত দিয়ে ধরছি, এই যে কত বড় লম্বা সাপ। এরা হাত্তর দি বাইরে, এখানে তো কোনো কিছু নেই, হাত্তর দি বাইরে এরে ছিঁড়ি বেরিয়ে এলাইছি, হাত্তর দি বাইরে এরে ছিঁড়ি বেরিয়ে এলাইছি, দেখছেন নি? হিয়ার পরে ইয়াক করে, হিয়ার পরে ইয়াক করে কামড়াই ফেললাই। মারি একদম দেরগা দেরগা বানাইলাইছি। এখন এই যে হাত্তর দিয়ে রে মারতে হবে আবার। এই যে এখন হাত্তর দিয়ে সাবি তুই যামু।